বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি না টেনে দেখতে থাকবেন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা সার্বিয়া নিয়ে কাজ করছি, এরই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটির আয়োজন করছি। আজকের ভিডিওটি একটি আনন্দের এবং খুশির। আনন্দের ভিডিওটা হচ্ছে এই যে সার্বিয়াতে আমরা যে পারমিটগুলো পেয়েছিলাম তাদের আপডেটটা আমরা দিতে পারছিলাম না ইন্টারনেটের কারণে। তো সেই আপডেটগুলো, যেমন একটা পারমিট আসছে, একটা পারমিটের জন্য তো একটা ভিডিও করা যায় না, তাই একবারে হয়েছে। তো তারিখ অনুযায়ী আমরা সেই আপডেটটা আপনাদেরকে দিয়ে দিব। তো যারা যারা যে সৌভাগ্যবান ব্যক্তিগুলো আমাদের কাছ থেকে পারমিটগুলো পেয়েছেন তাদের নাম আমি ভিডিওর শেষে সব কিছু বলে দিব। তার আগে কিছু কথা না বললেই নয়, সেটি হচ্ছে আপনারা জানেন যে আমাদের সার্বিয়ার ভিসা ইনশাল্লাহ হচ্ছে। আমাদের এখনও ফ্লাইট হয়নি, ফ্লাইটটা ধীরে সুস্থে সবার ম্যান পাওয়ার ক্লিয়ার করার পরে দেন আমাদেরকে ফ্লাইটটি দিতে হবে। তো অধৈর্য হলে কিন্তু চলবে না। যারা পারমিট পেয়েছেন তাদেরকেও বলছি, অধৈর্য হলে চলবে না। ইউরোপ যেতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যের সহিত যদি আপনি না থাকতে পারেন তাহলে আপনি কোথাও কাহারও কাছে ফাইলটি দেওয়ার দরকার নাই, বিশেষ করে ইউরোপের জন্য। কেননা আপনারা জানেন যে ইউরোপ আসলে একটি শান্তিপূর্ণ জায়গা, যেখানে মানুষ জীবন গড়ার জন্য যায় এবং অনেক মানুষ আছে এখন পর্যন্ত যারা অনেক বছর ঘোরাঘুরি করেও ইউরোপের স্বপ্ন তাদের পূরণ হয়নি। আমাদের মাঝে, আমাদের মধ্যে থেকে বা আমাদের কাছ থেকে আমরা রোমানিয়াতেও অনেকগুলো লোক পাঠিয়েছি, ইনশাআল্লাহ সার্বিয়াতেও অনেক অনেক বেশি লোক আমাদের যাবে, আমরা এটা আশা করছি। আপনারা আমাদেরকে বিভিন্ন সময় একটা ভিডিও ছাড়লে সেটাতে আপনারা কমেন্টস করে বিভিন্ন কথা বলে থাকেন। একজনের কমেন্টস মনে হয় আপনারা পড়েছিলেন যে 38 জন ফাইল জমা দিয়েছে একসাথে। ভাই, 38 জন কখনো আমাদের কাছে ফাইল জমা দেয়নি। এজেন্ট ফাইল আছে আমাদের কিন্তু সেই এজেন্ট কখনো আমাদেরকে ব্যাড কমেন্টস করবে না, কেননা তার ভিসা হয়েছে, তার লোক এখন বর্তমানে যাওয়ার পথে, প্রায় পথে, সুতরাং সে করবে না। তো এমন যদি কেউ থেকে থাকেন যে আমাদের পিছনে বদনাম করার জন্য, আসলে ভালোর গুণাগুণ মানুষের মুখে শুনতে গেলে একটু খারাপই শোনা যায়, এটাই কিন্তু স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। এটা আমরা কোনো কিছু মনে করি না, বাট যে খারাপ কমেন্টস করে তাকে ঠিক সেভাবেই উত্তরটা দেওয়ার চেষ্টা করি আমরা আমাদের এই ওয়ার্ল্ড ভিসা। আপনার কাছে যদি প্রমাণ থাকে, সুন্দর একটি প্রমাণ, যে প্রমাণ আপনি সবাইকে দেখাতে পারবেন, সেই প্রমাণটাই আপনি দয়া করে আমাদের কমেন্টে দেখায় দিবেন। আমি একা নয়, আমার ওয়ার্ল্ড ভিসা একা দেখতে পারুক আমি এটা চাই না, যে প্রমাণটা দেশবাসী দেখবে। আমাদের সাবস্ক্রাইব করা, যারা আমাদের সাবস্ক্রাইব করে আছেন তারাও দেখবে, যারা আমাদের কাছে ফাইল জমা দিয়েছে তারাও দেখবে। আমি চাই এটা। সুতরাং পিছনে নিন্দা না করে সামনাসামনি আসুন, আপনাকে welcome জানাচ্ছি। তো বিভিন্ন সময় আমাদের কাছে যে পারমিটগুলো এসেছে তাদের নাম আমি এক এক করে ঘোষণা করব, ডেট অনুযায়ী আপনারা দয়া করে একটু মিলিয়ে নেবেন। তো সেটা হচ্ছে আমাদের আসছে হচ্ছে 14 তারিখে, 19 তারিখে, 25 তারিখে, 26 তারিখে, 1 তারিখে। তো 1 তারিখে যেগুলো আসছে সেটা হচ্ছে দুইজন, 1/7/2024, হচ্ছে পারভেজ, এমডি পারভেজ পাটোয়ারি, এমডি মনির হোসেন। আমরা সম্পূর্ণ পারমিটগুলো এভাবে এভাবে দেখাতে আর পারবো না, কেননা অনেকগুলো পারমিট তো আসলে সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তাই আমি নাম ঘোষণা করে দিচ্ছি, আপনারা একটু নামগুলো মিলিয়ে নেবেন। এবং যদি মানে এই যে বাংলাদেশের যে পরিস্থিতির মধ্যে হয়তো বা কাউকে ফোন করা হয়নি, তো তারা একটু দয়া করে নাম শোনার পরে একটু ফোন করবেন দয়া করে, তাহলে আমাদের জন্য একটু বেটার হবে। তো 26 তারিখে 25 তারিখে যে পারমিটগুলো সেটা হচ্ছে 25/7/2024 তারিখে Hridoy Ghosh, MD Shahidul Islam, Abdullah Al Mamun, MD Sanaullah, Anisur Rahman Sarkar. এই তিনটা হচ্ছে আমাদের রঞ্জিতদার, আর অন্য দুইটা যারা আমাদের কাছে সরাসরি এসেছিলেন। এবং 26 তারিখের যে জন, ওনার নাম হচ্ছে Abul Kashem Munshi, Zahid, MD Rabbi Ahmed, M M Shahadat Hossain, Pappu Sarkar, MD Masum. এরপরে 14 তারিখে কিছু পারমিট আমাদের কাছে আছে, সেটা হচ্ছে 14 তারিখে আছে হচ্ছে 7 জনের পারমিট, সেটা হচ্ছে MD Rubel Bepari, Masud Hasan, Mizanur Rahman, Sirajul Molla, Sribas Pal, Lakshman Pal, Bikash Pal. Mizanur থেকে বিকাশ পাল পর্যন্ত এগুলো আমাদের এজেন্ট শাখাওয়াত ভাইয়ের ফাইল। 19 তারিখে আসছে আবুল কাশেম এবং এমডি সাইফুল ইসলাম। তাহলে এই পুরা নামগুলো আমি আপনাদের কাছে এই উপস্থাপন করলাম। তো যারা যারা আমাদের ভিডিওটি দেখেন তো তারা একটু নামগুলো মিলিয়ে নেবেন, তারপরে দেন 01732993213-তে ফোন দিয়ে অবশ্যই জেনে নেবেন। এবং আপনাদের সঙ্গে আমাদের পাওনা লেনাদেনা যা কিছু আছে সেগুলো অবশ্যই আপনারা পরিশোধ করবেন। এবং তো আমি কিন্তু পূর্বেও বলেছি, যারা ব্যাড কমেন্টস করেন তারা অবশ্যই আপনাদের প্রমাণস্বরূপ দেখাতে হবে, তা না হলে কিন্তু আমরা বিষয়টি, আমরা যে ব্যাড কমেন্টগুলো করি, আমরা যে প্রতি উত্তর যেগুলো বলি, এগুলো কিন্তু আমাদের থামবে না। সুতরাং আমি মনে করি আপনি একজন ভালো ছেলে বা ভালো মেয়ে, যেটাই হন না কেন, শুধু শুধু আপনি আপনার বাবা মাকে গালি খাওয়ানোর দরকার নাই, এটা অবশ্যই আপনি মনে রাখবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের জন্য এবং ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন। যাদের ফ্লাইট হবে, যাদের ভিসা আপকামিং রয়েছে এবং যাদের এখনও পর্যন্ত শিডিউল পায়নি, সবার জন্য দোয়া করবেন যেন সবার কাজ সুন্দরভাবে করতে পারি। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।